আজকাল যে শিরদাঁড়া নিয়ে প্রচুর বিজ্ঞাপন চলছে, তো বাস্তবে যদি শিরদাঁড়া কোনো বাঙালির থেকে থাকে এবং তার যদি কোনো প্রতিফলন ঘটে থাকে, তাহলে সেটা মীরদা সঠিকভাবে তা দেখিয়েছেন এবং তিনি খুব জোরালোভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন যে একজন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মানুষ, তিনি শুধু বাঙালি নন, তিনি শুধু ভারতীয় নন, স্বামী vivekananda তিনি সারা পৃথিবীর কাছে একজন শ্রদ্ধেয় মানুষ, একজন বিস্ময়ের মানুষ এবং মানবতার অন্যতম যদি শ্রেষ্ঠ পুরুষ কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বামী vivekananda তিনি। ফলে তার নামটি একজন রাষ্ট্রনেতা সঠিকভাবে নেবেন এমনটা আমরা আশা করব। আবারও ভারতবর্ষে তিনি আসবেন, america র মাননীয় রাষ্ট্রপতি donaldtrump মহাশয় তিনি আসবেন এবং অবশ্যই তিনি ভারতের সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত হবেন, তাই নিয়ে তিনি অবশ্যই গরিমা প্রদর্শন করবেন, তাকে শুভেচ্ছা জানাবেন। কিন্তু দয়া করে আপনি নামগুলো সঠিকভাবে উচ্চারণটা শিখে আসবেন, এটা কিন্তু আমরা অবশ্যই আপনার কাছে দাবি রাখছি। এটা মীরদার সাথে 100% সহমত এবং মীরদাকে সেজন্য স্যালুট করছি।
আরো একবার হোয়াইট হাউস দখল করলো donaldtrump। কোথাও গিয়ে কি ভারতের সুবিধা হওয়ার সুযোগ রয়েছে, কি মনে করেন?
america র রাষ্ট্রপতি পরিবর্তন হয়েছে, এখন সেটা আন্তর্জাতিক বিষয়। ভারতের পররাষ্ট্র দপ্তর, বিদেশ দপ্তর আমাদের ভারতের জন্য কতটা donaldtrump আমাদের কাছে প্রাসঙ্গিক হবেন সেটা সময় বলবে। ভারতের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের বিশেষত বাংলার খুব পাশেই বাংলাদেশ রয়েছে, সেই দেশের রাজনৈতিক অবস্থাও খুব একটা ভালো জায়গায় নেই। তো স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক ক্ষেত্রে america র একটা বড় ভূমিকা তো থাকে। america র রাজনৈতিক ভূমিকা অবশ্যই বিশ্ব জুড়ে একটা ভূমিকা রয়েছে, তার ওপর নির্ভর করে দেশের মূল্য বৃদ্ধি, বিভিন্ন বিদেশ থেকে আসা যে সমস্ত সরঞ্জাম, ভারতের প্রচুর মানুষ america তে চাকরি বাকরি করে, পেট্রো পণ্যের দাম, এই সব কিছু কিন্তু নির্ভর করে america র রাজনৈতিক পট পরিবর্তনের সাথে। তো দেখা যাক, আমরা অতীতে donaldtrump যখন america র প্রেসিডেন্ট ছিলেন এর আগে, তখন আমাদের ভারতের প্রধানমন্ত্রীর সাথে তার ভালো সম্পর্ক দেখেছি। আশা রাখবো যে সেরকম সম্পর্ক এবারও থাকুক, যেটা আমাদের দেশের জন্য ভালো হোক।
দেশের মানুষের জন্য ভালো হোক, যারা america তে চাকরি বাকরি করছেন তাদের জন্য ভালো হোক, এই কামনা করতে পারি।
একই সঙ্গে আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, যেদিনই আমরা দেখলাম যে donaldtrump আর কি জিতলেন, তখনই আমাদের বাংলার অন্যতম বিখ্যাত সঞ্চালক রেডিও জকি mirafsarali তিনি একটা পোস্ট করেছিলেন এবং সেখানে তিনি লিখেছিলেন যে আপনি জিতেছেন খুব ভালো কথা, কিন্তু ভারতে এসে vivekananda মুন্নান, মানে vivekananda তো উনি বলেননি, বিবেক মুন্নান, এই আবার যদি এটা বলেন তাহলে রাগ করবো। এই বিষয়ে কি বলবেন?
এটা খুব ভালো কথা বলেছেন, <clears throat> ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এবং আমি মানে আমারও খুব পছন্দের শিল্পী অবশ্যই মীরদা আমার ভীষণ পছন্দের শিল্পী, বিশেষত তার অডিও স্টোরির আমি অসম্ভব রকম ফ্যান এবং তার সঞ্চালনারও আমি ভীষণ রকম ফ্যান। এবং এইটাই হচ্ছে প্রকৃত বাঙালির, আজকাল যে শিরদাঁড়া নিয়ে প্রচুর বিজ্ঞাপন চলছে, তো বাস্তবে যদি শিরদাঁড়া কোনো বাঙালির থেকে থাকে এবং তার যদি কোনো প্রতিফলন ঘটে থাকে, তাহলে সেটা মীরদা সঠিকভাবে তা দেখিয়েছেন এবং তিনি খুব জোরালোভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন যে একজন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মানুষ, তিনি শুধু বাঙালি নন, তিনি শুধু ভারতীয় নন, স্বামী vivekananda তিনি সারা পৃথিবীর কাছে একজন শ্রদ্ধেয় মানুষ, একজন বিস্ময়ের মানুষ এবং মানবতার অন্যতম যদি শ্রেষ্ঠ পুরুষ কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বামী vivekananda তিনি। ফলে তার নামটি একজন রাষ্ট্রনেতা সঠিকভাবে নেবেন এমনটা আমরা আশা করব। কারণ আমাদের বাঙালি শিক্ষায় আমরা বাঙালিরা পড়াশোনার সময় থেকে যেই শিক্ষাটা সর্বতোভাবে অর্জন করে এসেছি সেটা শুধুমাত্র বাঙালিকে সম্মান করা নয়, পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ মানুষ, উপযুক্ত মানুষ, তাদের সম্বন্ধে আমরা জ্ঞান অর্জন করি এবং তাদের সম্বন্ধে আমরা শ্রদ্ধা জানাতে কখনো পিছপা হই না এবং তাদের নাম যথোপযোগ্যভাবে উচ্চারণ করাটাও কিন্তু অত্যন্ত প্রয়োজন, এটা আমরা শিক্ষা লাভ করি। তাই আমরা আশা করব যে আবারও ভারতবর্ষে তিনি আসবেন, america র মাননীয় রাষ্ট্রপতি donaldtrump মহাশয় তিনি আসবেন এবং অবশ্যই তিনি ভারতের সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত হবেন, তাই নিয়ে তিনি অবশ্যই গরিমা প্রদর্শন করবেন, তাকে শুভেচ্ছা জানাবেন। কিন্তু দয়া করে আপনি নামগুলো সঠিকভাবে উচ্চারণটা শিখে আসবেন, এটা কিন্তু আমরা অবশ্যই আপনার কাছে দাবি রাখছি। এটা মীরদার সাথে 100% সহমত এবং মীরদাকে সেজন্য স্যালুট করছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.